আপনার মেয়ে যদি একা সিঁড়ি বা লিফট ব্যবহার করে তাহলে তা মোটেও নিরাপদ নয়, কারণ আপনি থাকেন ফ্ল্যাট বাড়িতে, অনেক উপরের তলায়। আপনার কম বয়সী মেয়ে একা সিঁড়ি বেয়ে বা লিফটে করে উপরে ওঠে, নিচে অনেকগুলো ফ্ল্যাটে মানুষ থাকে। আপনার মেয়ে কিন্তু মোটেও নিরাপদ নয়। নিচের কাউকে বিশ্বাস করার কোনো কারণ নেই। ধরুন কোচিং সেন্টারে আপনার মেয়েটি আগে ভাগে চলে গেছে, আগের ব্যাচও চলে গেছে, পরের ব্যাচটা আসতে দেরি করছে, সেখানে শুধুই শিক্ষক। এমন সময় সেখানে শুধুই শিক্ষক, আপনার মেয়ে মোটেও নিরাপদ নয়। যেহেতু সে একা, শিক্ষকের যদি খারাপ উদ্দেশ্য থাকে তখন কিন্তু বিপদ হতে পারে। প্রাইভেট টিউশনেও একই সমস্যা, মেয়েকে কখনো একা পাঠাবেন না। সমাধান, কখনো কোচিং বা টিউশনে আগে ভাগে যেতে দেবেন না। একাধিক বন্ধু বা ভাই বোনের সঙ্গে পাঠানোর ব্যবস্থা করুন। মেয়েকে শেখান কোনো কিছু সন্দেহজনক মনে হলে অবশ্যই যেন আপনাকে জানায়। আপনার মেয়ে যদি কোনো বান্ধবীর বাসায় থাকে, সেখানে তার বাবা বা ভাই থাকলে সে কিন্তু মোটেও নিরাপদ নয়। বান্ধবীর মা ভালো হতে পারে, কিন্তু ভাই বাবা কেমন আপনি জানেন? অনেক নিকটাত্মীয় দ্বারাই তো শিশু নির্যাতনের ঘটনা ঘটে। ওদের পরিবার তো ভালো, এমন ধারণা কিন্তু বিপদ ডেকে আনে। অন্যের বাড়িতে থাকার অনুমতি না দেয়াই ভালো। যদি দিতে হয় তাহলে নিশ্চিত করুন মেয়েটি পুরোপুরি নিরাপদ কিনা। স্কুলের ক্লাস যদি আটটায় শুরু হয় আর আপনার মেয়ে যদি সাতটায় গিয়ে বসে থাকে তাহলে সেখানেও কিন্তু সে নিরাপদ নয়। সকালের শিক্ষকরা এখনও আসেনি, গার্ড বা অন্যান্য কর্মচারীরা সেখানে থাকে। স্কুলে নির্জন কোনো জায়গায় কেউ তাকে একা পেয়ে সুযোগ নিতে পারে। স্কুলের কিছু ছেলে বা কর্মচারীও কিন্তু ঝুঁকিপূর্ণ হতে পারে। মেয়েকে স্কুলে সঠিক সময়ে পাঠান। স্কুলের নির্জন জায়গায় সে যেন একা না থাকে সেটা নিশ্চিত করুন। স্কুলের পরিবেশ সম্পর্কে খোঁজ খবর নিন। ধান ক্ষেত কিংবা পাট ক্ষেতের মতো জায়গা যেখানে দাঁড়ালে বাহিরটা ঠিক মতো দেখা যায় না, এসব জায়গায় মেয়েকে কখনো একাকী যাতায়াত করতে দেবেন না। অনেক মেয়ে প্রেমিকের ডাকে এসব নির্জন জায়গায় গিয়ে বড় বড় বিপদে পড়ে। ছেলেরা পরিকল্পনা করে মেয়েদের ওইসব জায়গায় ফাঁদে ফেলে। সর্বশেষে পরিচিত অপরিচিত কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। আপনার মেয়ের গতিবিধি সবসময় ট্র্যাক করুন। কাউকে বাড়িতে ঢুকতে দেবেন না, যতই পরিচিত হোক না কেন। মেয়েকে শেখান কেউ খারাপভাবে ছুলে, খারাপ স্পর্শ করলে সঙ্গে সঙ্গে যেন আপনাকে জানায়, শিক্ষা দিন। কেউ যদি ভয় দেখিয়ে চুপ করে রাখে তাহলে সে যেন চিৎকার করে দৌড়ে কোনো নিরাপদ জায়গায় চলে যায়। কোনো সন্দেহজনক ঘটনা ঘটলে মেয়েকে ভয় না দেখিয়ে তার পাশে থাকুন, নির্দ্বিধায় তার সাথে সব কথা বলুন। বাবা মায়ের জন্য সতর্কবার্তা, এত কঠোর হলে মেয়েটির জীবন কষ্টের হবে তো। এই ভুল ধারণাগুলো বাদ দিন। আমার পরিবার ভালো, আমাদের এসব হবে না, আত্মতুষ্টি বাদ দিন। পরিচিতদের বিশ্বাস করা যায় না। অধিকাংশ নির্যাতনের ঘটনা কিন্তু এদের মাধ্যমেই ঘটে। ছোট বলে ওকে এসব বোঝানো ঠিক নয়, বরং না বোঝালেই বড় বিপদ। আল্লাহর উপর ভরসা রাখুন, কিন্তু সাবধানতা আপনাকেই অবলম্বন করতে হবে। সারাক্ষণ আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করুন। মেয়ের নিরাপত্তা নিয়ে বিন্দু মাত্র গাফিলতি করবেন না। সাবধানে থাকুন, নিরাপদে থাকুন। আপনার মেয়ে আপনার সবচেয়ে বড় দায়িত্ব। এই বার্তাটা সবার মাঝে ছড়িয়ে দিন।